আসসালামু আলাইকুম প্রিয় দেশি এবং প্রবাসী ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের এই bkm media সারা বিশ্বের দরবারে আপনাদের জন্য পরিচিতি হয়েছে। তাই আমার সাথে bkm media থেকে নাম্বার নিয়ে আমাদের এই ভাইয়েরা, ক্যারাম প্রেমিক ভাইয়েরা শেরপুর থেকে আজকে আমাদের মিরপুর bkm মিডিয়াতে এসেছেন। এই খেলাধুলাকে ভালোবেসে আজকে একটি bkm মিডিয়াতে খেলার জন্য। সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমরা চাই এই খেলাটি যেন সারা বিশ্বের দরবারে পরিচিতি লাভ করে। হয়তো ছোটবেলায় অনেক খেলেছেন, আজকে হয়তো প্রবাসে এই খেলাটি দেখতে পাচ্ছেন। আপনারা পাশে আছেন বিধায় এই মিডিয়াটি আছে। আপনারা যা দিয়েছেন সত্যি কথা চাওয়ার কিছু নেই। আপনারা সবার জন্য দোয়া করবেন। সবাইকে পরিচয় কি করিয়ে দেব, সবাই শেরপুরেরই। আজকে যিনি bkm মিডিয়াতে
অসুবিধা
একটি প্রতিদ্বন্দ্বিতা করবেন ওয়াসিম ভাই, আর যারা আছেন তারা সবই ওয়াসিম ভাইয়ের সাপোর্টার এবং শেরপুর থেকে এসেছেন। যাই হোক, কথা বাড়াবো না, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। এখন টস হবে, টসটি আমি আমার এই ভাইকে দিচ্ছি, আপনার যাকে খুশি দিবেন। টসের নিয়মটা হলো দাগে লাগলে হবে ডিসকোয়ালিফাই বাদ। এই দাগের যত কাছে রাখবেন তিনি বিজয়ী হবেন, তারপর স্ট্রাইক করা হবে। তো খেলাটি আপনারা অবশ্যই ভালো লাগলে উপভোগ করেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই? হ্যাঁ কি ভাই, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আমি করছি না ভাই, বিট কি একটু বানায় দিবেন ভাই?
পকেটে আছে,
নিচে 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 ওই নিচেতে বিশাল
হ্যাঁ রিপন ভাই ঠিক আছে, রিপন ভাই পরে একটা গেলেন। হ্যাঁ রিপন ভাই যদি সময় থাকে, হ্যাঁ
উপরে বিট আছে, সময় থাকবে।
আসেন না থাকলে লাগে ভাই, পাশে আজকে যাবো না, হোটেল দেখে যাবো, বাইরে যদি থাকে।
একটা বিট দিয়ে
হ্যাঁ কি করবো না কি করবো, টস দিলাম ভাই। হ্যাঁ আসলে খেলাধুলা অবশ্যই আনন্দের জিনিস, ভালোবাসার জিনিস, ভালো লাগার জিনিস, একটি সম্পর্ক আর কি।
বুঝতে পারছি তো,
এখানে থাকলে মাথা ঘুরে দেবে।
তো আমি দর্শক শ্রোতা আপনারা মনে কষ্ট নেবেন না, আমরা একটু সময় নষ্ট
আমরা একটু
ছোট ভাই শেষ করে গেল,
করছি, সবার সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। হয়তো একটু সময় লাগবে।
টান দিয়ে কিন্তু না, আপনি ডাইরেক্ট দাগের কাছে।
ভাইয়ের নামটা
আমার নাম রাজাউল করিম। দুই মাস আড়াই মাস ধরে
একটু সালাম দিয়ে বলতেন সবাই।
শেরপুরে ছিল।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ সুমন।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাইজান, যাক ভাই সবার সাথে পরিচয় হলাম ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন।
অনুষ্ঠান
যদি সময় করে একদিন আসেন আপনাদের সাথে ভালো ম্যাচ হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ আবার।
বিকে মিডিয়াতে টস করলাম ভাই। হ্যাঁ ভাইকে ভিডিও করছেন, ডিস্টার্ব হবে তো রেখে দেন, আমি আপনাকে ইয়ে পাঠাই দেবো না হোয়াটসঅ্যাপে।
জি,
ছবি তুলতে পারেন, রেখে দেন, ভিডিও বন্ধ করে দেন।
আচ্ছা পরে দিয়ে দিব না, একই কথা, এরকম সবাই পাবো, সমস্যা নাই, যেহেতু সাবস্ক্রাইব করা আছে।
হুম দিয়ে দেবো না আপনার হোয়াটসঅ্যাপে, বন্ধ করে দেন। টসের নিয়মটা বুঝতে পারছেন? বুঝতে পারছি। আপনি পাইছেন, আমার ডিসকোয়ালিফাই হয়েছে, আপনি স্টে করেন দাঁড়ান। হ্যাঁ
দাগের কাছাকাছি নিতে হবে, কাছে কাছে না।
হ্যাঁ টসে ওয়াসিম ভাই বিজয়ী হলো, যেহেতু আমার দাগ ক্রস করছে, তো এই ওয়াসিম ভাইয়ের স্ট্রাইক, তো আমরা খেলা দিয়ে চলে যাচ্ছি। হেভি পিছলে শুধু শৈবাল ভাই।
ডাইরেক্ট ভিডিও লাইভ চলতেছে না এমনি ভিডিও?
হ্যাঁ লাইট টাইপ সব চলতেছে, ওটা একটা সুইচ দিয়ে দেন তো বড় ভাই।
লাইভ
না, উনি বলতেছে লাইভ চলতেছে।
লাইভ ছেড়ে দেবো? হ্যাঁ আমি পরে ছাড়বো, আমি লাইভ ছাড়া যায় সমস্যা নেই। মানে
ওটা পরেই কথা হবে।
এ রে
আপনি একটু চিকন বিটটা ভালো,
আপনার ওই বিটটা হয় না,
একটু এক্সট্রা বিট। জি ভাই,
ওই বিটটা হয় নাই ভাই, আপনার ওই বিটটা হয় নাই।
আপনার যতক্ষণ লাগে আমি বানাই দিই আপনাকে, হ্যাঁ আপনি বলবেন, সমস্যা নেই। আমিও চাই আজকে bkm media থেকে একটি বিজয় নিয়ে যাক। সেই সুদূর শেরপুর থেকে তারা এসেছে, অনেক দূর থেকে।
না না,
আমিও ছাড় দিব না, আমি চাবো জিততে, উনিও চাবে জিততে, দেখা যাক কি হয়।
বেশি খেলে সমস্যা।
ঠিক আছে ভাইয়া,
সবাই খেলে হাত নামায়
হাত নামায় রাখেন। ভাইয়ার নাম কি ভাইয়া?
আবু হানিফ।
আমাদের এই চ্যানেলের কি হয়ে যাবে, ব্লগ হয়ে যাবে, বুঝছেন না?
আবু হানিফ।
যদি কোনো আপনাদের ছেড়ে দেন
বোর্ড ছাড়া আছে।
একটু ভালো লাগে।
ওই পাশে।
ষাটটি পয়েন্ট পেয়ে গেলাম। আসলে আমি নিজেই বলছি, আসলে ভাইয়ারা আসলে অনেক ভালো প্লেয়ার, না তো এত দূর থেকে হয়তো আসতো না, নতুন বোর্ড তাদের নতুন খেলছে, আগে হয়তো অভিজ্ঞতা। হ্যাঁ, বুঝতে পারি। যতক্ষণ আসছে আর দর্শক লাগবে না। বুঝছি না, ঠিক আছে।
হুম।
তাহলে নয়টি পয়েন্ট পেয়ে গেলাম, ষোলো পয়েন্টে পৌঁছে গেলাম।
স্ট্রাইক দিন।
আমার আবার সিঙ্গেল স্টেক কিন্তু লাগে ভাই, লাগে নাই, তারপর স্টেক বডি ক্লিয়ার হয়ে যাবো, এত স্টেক লাগে।
হ্যাঁ।
হুম, ওকে। আমার করে দেখতে সুন্দর করে যাবো।
রাখবেন না কিছু?
না লাগলে নাই
চেষ্টা করে। যাই হোক, চারটি পয়েন্ট হয়ে গেল। অ্যাকচুয়ালি ভাই যে অনেক বড় মাপের প্লেয়ার, সেই খেলাটি আপনারা ইতিপূর্বে স্টেকে দেখেছেন। আসলে কিছুটা সময় হয়তো লাগবে, তো আপনারা অবশ্যই খেলাটি উপভোগ করবেন, ভালো লাগবে।
আর খারাপ লাগছে।
খোলা
কম
সোজা সোজা
কম কম ওই বাসে টোটাল ডাউন।
সোজা
এটা ঝর্ণা, এগুলো ঝর্ণা, এগুলো ঝর্ণা ভাই, বাইরে কোয়ালিটি এরকম।
দূরে গেলে ভাই তাড়ি না পারি কিটা মারমু কইতে বোঝে না,
গুলি সেট জানেন না, আমাদের গুলি সেট নিয়ে আসা
সব লইতাম। গুলির সেট স্ট্যাক লাগে বোর্ড লইয়া পারবে।
সমস্যা।
যাই হোক, আবারও বারোটি পয়েন্ট পেয়ে গেলাম, আমি পৌঁছে গেলাম আঠাশ পয়েন্টে। আমাদের ভাইয়ের পয়েন্ট চার। আরো ভালো খেলবেন, জানা মনে হয় প্রথমেই মনে করেন হিট, প্রথম টোকায় মনে করেন মানুষ টোকাই হ্যাঁ বলতে পারবে, সমস্যা নতুন তো
ঘটনা হচ্ছে যে আমরা যেটা জানি এটা তো হবে কিনা এটাই সন্দেহ লাগে।
হবে ভাই। আপনি যেভাবে মারেন না, ভিডিওতে বলতেছি, যেভাবে মারেন যেভাবে খেলেন সবভাবে হবে। আপনার গুড়ির টোকা যদি কাঠে লাগে তাহলে তো আর যাইবো না ভাই, বিডে বুডে যেমনি মারবেন যাইবো, ডাইরেক্ট গেলে আপনার ফাল ফাল দিবে, এটাই, কোনো ঘুরবো না একদম।
হুম মায়ের দোয়াই আমি তো করে মায়ের নিছি ভাই।
হ্যাঁ ঠিক না ভাই, সুন্দর খেলতেছেন যে সুন্দর খেলতেছেন।
হ্যাঁ মায়ের ভাই
হ্যাঁ নতুন হাত তো ভাই একটু সমস্যা হইতেই পারে, এইটাই। আমি একটা স্টেপ লাগে না, লাগে না, বড় স্টেপ।
আরেকজন নাই।
ডাইরেক্ট ভিডিওতে এটা সহজ মনে হয় তো, ডাইরেক্ট গেলে একটু ফাল ফুল হয়, লাগলেও যায়।
শুয়ের বেড়ে কি উড়ে খেলে?
সব খেলা করে কি সমস্যা।
ঠিক আছে, স্টপ করার আশা আছে। আরো ছটি পয়েন্ট পেয়ে গেলেন ভাই, উনি পৌঁছে গেলেন দশটি পয়েন্টে, আমার আঠাশ।
মায়ের তো পাশে পকেট একটু কাইটা দেয় এবং হচ্ছে একটু ডাউন, বুঝছেন?
মায়ের মায়ের আমি যা বলি ওই পাশে, ওই পাশ সবচেয়ে ভালো, বুঝছেন না? মায়ের কি এতটুকু গেলেন?
ডাউন।
আমি আমরা নিজে মায়ের খেলতেছে আবার।
না দেখতে পারলো না।
ওকে,
আনে রে
কেমন খেলা ভিডিও করলে আরো দর্শক গালাগালি করবে।
না সমস্যা নেই, তো প্লেয়ার খেলাধুলা করে থাকবে। ক্যারাম খেলা তো আনন্দের বিষয় না, আনন্দের কিছু
কেন কোনো ভরসা নেই, এখন করে দিলে এই চিন্তাটা করতে হবে, নিজের জীবনই বাঁচতেছে না, ঠিক না?
ক্লিয়ার খেলা সুন্দর করে খেলা ক্লিয়ার করা তাহলে তো কঠিন কিছু না। আবার একটু ভুল করছি, ভিডিওটা চালু
হুম।
নিচে নিচে।
হয়েছে, করতেই হবে। এটা একটা সময় কত দূর দূরান্ত থেকে আসে, আপনার গাজীপুর সময় কাটে আসছে, কষ্ট হয়ে গেছে।
Nice shot.
চমৎকার, অনেক চমৎকার খেলে আমার ভাই সেই শেরপুর থেকে আগত, তিনি আরো তিনটি পয়েন্ট পেয়ে গেলেন, তিনি পৌঁছে গেলেন তেরোটি পয়েন্টে।
তিনটে মিস না হইলে।
ভাই তো মিস্টেক লাগে
Nice shot.
ঠিক আছে। আজকে আমাদের মিডিয়াতে অতিথি প্লেয়ারদের আগমন, অনেক দর্শক। যাই হোক, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন। কারো যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন bkm মিডিয়াতে, সবাই খেলতে পারবেন।
Nice shot.
খেলাটা আসতেছে আপনার প্রতি একটা খেলা তো আপনার প্রতি একটা খেলা
না না না, এখানে আসি না তো।
এইখানে আমার তো অনেক জায়গায় আছে।
না, আপনার লাইফ বেশি খারাপ।
আমি জায়গাটা
মিসটা বাবু করে নাকি?
এটা যে এখানে লাগবে এটা শিওর লাগবে। এটা তো মিস না, এই ঘুরে মনে হচ্ছে।
ভুল গুটি না ভাই, কই আর কথা হয়। আপনার যে খেলতেছি না, আমার স্টেপটাই কমজোরি, একটা স্টেপ লাগাইতে পারি না। গোল খেলা কইও লাভ নেই।
হুম।
যাই হোক, হয়তো ভাইয়ারা নতুন, আজকের খেলাটি আমি বিজয়ী হয়ে গিয়েছি। অবশ্যই তারা পরে কামব্যাক করবে, অবশ্যই একটি গেম এই bkm মিডিয়াতে বিজয়ী করে আজকে শেয়ার করে ফিরবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে গুটি যাবে।